সিদকু আমানাতুন ওয়াল কিযবু খিয়ানাতুন। সত্য জিয়ান ইয়ান এটা আমানত, ইয়ান কি ইয়ান কি না আমানত। আর মিথ্যে জিয়ান ইয়ান খেয়ানত। মানুষ কোন আল্লাহ মিছা কথা কয়, এটা খেয়ানত করে। অন মিছা কথা কইতে লাগবে, অনেক খেয়ানত করতে লাগবে। কথায় বার্তায় চলায় ফেরায় মিথ্যে জীবে আশ্রয় লই আমানতের খেয়ানত করল, এ খেয়ানতকারী। আর জীবে সত্য কথা কয়, আসিদকু আমানত, সত্য এনেই দে আমানতদারি। অদ অদ অনল্লয় জিয়ন খন করে ইয়ান হই। আল্লাহ কত বকুনু মা সাদিকিন, সত্যবাদী যখন সত্য রূপ আছে, সত্য কথা কয়, সত্য রূপ জীবন যাপন করে, ইতারাল্লাহ তাক। আর নবী ফরমাতুন উম্মত সত্যই তোমার ইয়াহদি ইলাল বিররি, নেকির দিকে পরিচালিত করে। বড় করে সুবহানাল্লাহ। নেকি মানে কি? বালা। নেকি মানে কি? সওয়াব। আল্লাহ খুশি হয়ে আমলে গিন ইয়ান নেকি, ইয়ান বির। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, নেকি জিয়ান ইয়ান অনরে হইকে পরিচালিত করিব জান্নাতের দিকে হন। নেকি জিয়ান ইয়ান অনরে জান্নাতের দিকে ধাবিত করিব, অনরে জান্নাতের মিকে লই যাইব, অনরতে জান্নাতের পথে পরিচালিত করিব। তো জান্নাতের পথে পরিচালিত করলি মানুষ ইবে নেককার হইবে না নইব? তাহলে বুঝে যাচ্ছে এক কথায় সত্য ইয়ান অনরে নেককার হলার খাতার টানি দিব। তো অনদের নেককার হয়ে যাবেন গুই, নেককার তো অনার ভিতরে আই যাবে গুই, অনেক জান্নাতের মিকে দেবেন। বড় করে কোন সুবহানাল্লাহ। ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুকু, নবী ফরমাতুন বান্দা যে তো সত্যের উত্তর আইব, কথাবার্তায় লেনে দেনে সত্যর সত্যবাদীর উত্তর আইব, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা, আল্লাহ পাক ইবারে সিদ্দিক হিসেবে সত্যবাদী হিসেবে আল্লাহর দপ্তরত লিখিত হইব। বড় করে কোন সুবহানাল্লাহ। এবে সত্যের উত্তর আইব, সত্যবাদী হিসেবে আল্লাহ লিস্টিভুক্ত করে দিব। আল্লাহর রহমত আল্লাহর নিয়ামত ইবারে গিরি ধরিব, হার হালাতে আল্লাহর রহমতের আল্লাহর নিয়ামতের ডুবিতে আইব। আল্লাহ পাক আরারে সত্যবাদী হিসেবে কবুল করুক, আমিন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন বর্ণনা করেন, আর রাসূলের এক সাহাবায় সওয়াল করল, আইয়ুন নাসি আফদালু, ইয়া রাসূলুল্লাহ, মানব জাতের ভিতরে উত্তম মানুষ হন, মানুষের ভিতরে আফজল হন, উত্তম হন, শ্রেষ্ঠ হন। আর নবী ফরমাতেন কুল্লু মাখমুমিল কলবি, প্রত্যেক মাখমুমে কলব যারা ইতারা উত্তম। আর গই দেও সদুকুল লিসান, যিবা সত্যবাসী, কি বাসী? সত্যবাসী, সব সময় আশা কথা হয়। বড় করে কোন সুবহানাল্লাহ। যিবা সদা সর্বদা সত্য কথা হয়, সত্যরূপ থাকে, ইবা শ্রেষ্ঠ। সাহাবায়ে কেরাম হদ ক্বালু সাদুকুল লিসানি নারিফুহু ইয়া রাসূলুল্লাহ, সত্যবাসী আরা চিনি জানি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ফামা মাহমুমুল কলব, মাহমুমুল কলবের অধিকারী ইউন হন, ইন কি ইয়ান আরা ন বুঝি, আরা ন জানি। তখন আর নবী ফরমাতুন দে হুয়া তাকিয়ুন নাকিয়ু লা ইসমা ফীহি। আর উম্মত ইতারা স্বচ্ছ পরহেজগার ফুত পবিত্র কলবের অধিকারী, যে কলবত কোনো গুনাহ নেই, এগুলো এটা মাহমুমুল কলবের অধিকারী। বড় করে কোন সুবহানাল্লাহ। ওয়ালা বাগয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা, যারার কলবত বিশৃঙ্খলার গুণ নেই, যারার কলবত খেয়ানতের গুণ নেই, যারার কলবত হাসদ বিদ্বেষের গুণ নেই, এইলা কলব যারা অর্জন করছি এগুন মাহমুমুল কলব, এগুলোই যে সর্বশ্রেষ্ঠ বান্দা। বড় করে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরে সে বান্দার অন্তর্ভুক্ত করে দাও, আমিন। হন। আমার নবী ফরমাতুন দে আদমানুলি সিত্তা মিন আনফুসিকুম, উম্মত তোমারা আরে তোমার আর সমান বিষয়ে আরে তোমারা কি দিতার গ্যারান্টি দিতার। আদমাল্লাকুমুল জান্নাহ, আয় তোমার জান্নাতের গ্যারান্টি দিব, নবী জান্নাতের গ্যারান্টি দিব। আর তোমার সমান বিষয়ে তোমার বিষয়ে তোমার সমান গ্যারান্টি আয় নবীর দাও। তার মধ্যে কেন কি? তার মধ্যে আস দুকু ইজা হাদাস্তুম, তোমারা যেতে কথা হইবে, তোমারা যেতে মুখ খুলিবে এতে সত্য হইবে। বড় করে কোন সুবহানাল্লাহ। কথা হইবে দে যদি তোমার আর কথা সত্য হয় দয়, সত্য হইতার দয়, ইয়ানের গ্যারান্টি যদি তোমার আর দিতার, আয় মুস্তাফা তোমার আর জান্নাতের গ্যারান্টি দিলাম। বড় করে কোন সুবহানাল্লাহ। নবী ফরমাতুন ফাইন্না সিদকা তুমানিনাতুন, আর উম্মত সত্যের পরিণাম কি হইতারনি? শান্তি। বড় করে কোন সুবহানাল্লাহ। সত্যের অপর নাম কি? নমাতে সত্যের অপর নাম শান্তি, এবং সত্যের ভিতরে কি আছে? শান্তি আছে। আর ওয়াল কাযিবা রিবাতুন, আর মিথ্যার মধ্যে সন্দেহ আর অশান্তি। সত্য দিয়েন ইয়ানতে ঈদে শান্তি, অসত্য মিথ্যা দিয়েন ইয়ানত সন্দেহ এবং অশান্তি। এতাল্লাই উম্মত তোমারা মিথ্যাতুন দূরে থাকো। বড় করে সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরারে সত্যের দায়েম আর কায়েম রাখো, আমিন গনা।